এই যে বন্ধুরা, সকাল সকাল উঠে দেখি একটা মাছ নিয়ে চলে এসেছে। ভয়েসটা কি শক্ত এখানটা। মাছটা এখন গরম জলে নিয়ে চলো ওই ওই চাতালে নিয়ে গিয়ে গরম জলে ফেলে, এই গরম জল এনেছি, গরম জল এর ওপরে অল্প অল্প ঢালবো আর এই ঘষে নেবো। কেমন নোংরা বাড়াচ্ছে, প্রচুর নোংরা। এই ছালটা না ছাড়িয়ে গরম জল দিতে হবে আর ঘষতে হবে। কত সুন্দর পরিষ্কার এই পাটটা আর এই পাটটা। এখানেই বসে বসে পুরো কেটে পরিষ্কার করা। এই যে দেখো বন্ধুরা, এই পারে হচ্ছে পুরো কালো, এই পারে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইটা কেটে দিতে হবে চাবুকের মতো। এইটা শুনেছি চাবুক হয় এইটা দিয়ে, এইগুলো আরো বড় হয়। এরকম করে একটা মারলে কত জোরে লাগবে, প্রচুর শক্ত, অনেক শক্তটা।
উল্টো দিক
এবার হ্যালো, এবারে কেটে নেব।
বলো।
এই বাবা পড়ে গেছে। এইটা ভালো করে এইভাবে করতে হবে। মাছটা উল্টে ধরলে পরিষ্কার হয়ে গেছে। এইবারে মাছটা কেটে নিতে হবে। কিরম করে কাটবো বুঝতে পারছি না, একটুখানি বটি নড়ছে, বটিটা ভালো না, গোটা মাছ জানে না। এই আজকে এনেছে কাঁটা থেকে, এইবার কি করে কাটি, বটিটা শুধু খুলে যাবে তো। এই এক পাশটা কেটে নেবো আর ও পাশটা কেটে বটি খুলেছে, বটিগুলো এরকম ডিস্টার্ব হচ্ছে।
উল্টো।
এবার এইটা এই পাটটা কেটে নিয়েছি আর এই পাটটা কেটে নিয়েছি। এগুলো কুচে নেবো। বটিটা ধার আছে ভালো, এইরকম সাইড শক্ত আছে, এখানে হাড় আছে, মোটা মোটা হাড় আছে। এটা কি করবো, এটাও নিয়ে নি তো। হে বাবা,
মেটে মেটে
কত বড় বড় মেটে, লাল লাল মেটে।
মেটে
পিত্তিটা কোথায়? পিত্তি তো পেলাম না,
দাও।
পিত্তি খুঁজে পাইনি তো।
ওর হাত ওটা বলে কত বড় লেজ দেখাও তো।
নেবো না, ফেলে দেবো, নিলেও হয়। এক গামলা মাছ হয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এইবার মাছের সাইজগুলো আর কত সুন্দর পরিষ্কার হয়েছে মাছগুলো। এবারে এত মাছ তো রান্না করবো না, কটা তুলে রেখে দিই, এগুলো পরের দিন রান্না করবো। এগুলো এখন আরো তুলে খাওয়ার গাছের গোড়ায় ছাওয়া, এবারে রোদ উঠবে। এই দেখো, এ দেখো, দেখবে আসো পিত্তিটা। এই যে আমি পিত্তি খুঁজে পাচ্ছিলাম না, এই তো পিত্তি, এই তো, ভাগ্যিস ফেলিনি।
ফেলে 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 ফেলে
এই এই দেখো পিত্তি, এইটা পিত্তি সেই মেটের ভেতর ঢুকেছিল।
ফেলে আগে ফেলে।
এই যে কড়াটা ছাই দিয়ে ভালো করে লেপে রেখেছি। এই এইবারে এসে গেছে কাক, কাক বাবু এসে গেছে। এইগুলো বাড়ি থেকে বেটে নিয়ে আসবো গিয়ে, আমার তো শিলনোড়া নেই, মিক্স করে আনবো মিক্সি থেকে, বেটে নিয়ে আর আসি বাড়ি থেকে। মিক্সি আছে, মিক্সি থেকে পেস্ট করে নিয়ে আসতে যাচ্ছি। পেস্ট নিয়ে চলে এসেছি, পেস্ট করে নিয়ে চলে আসলাম। এই যে এই যে লঙ্কা বাটা, ওই এইরকম সরু সরু করে আলু কেটে নিতে হবে। এই পাতাগুলো দিয়েই রান্না করতে হবে, কাঠগুলো সব ভিজে। আমাদের গ্রামের দিকে ঘর থাকে, কাঠ কুটো ভেজে না, আর এইখানে তো সব ভিজে যায় না, ঘর নেই, বাইরেই ছিল, সারা বর্ষায় সব ভিজে ছিল। এই দুদিন রোদ হয়েছে, এই দুদিন রোদেই সব শুকিয়েছে। কড়া গরম হয়ে এসেছে, তেলটা দিয়ে দিই ভালো করে। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে তারপর তেল দিলে আর মাছটা অসুবিধা হয় না তুলতে, ঝপঝপ করে উঠে যাবে। তেলটা একটু গরম, মাছ দিয়ে দেবো। এই মাছের ওপরে এই ছালগুলো ফটফট করে ফুটছে। মাছটা পুরো লাল লাল করে ভেজেছি, আর কটা আছে ওগুলো ভেজে নিই। এই মাছগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। এই মাছের তেলে এবারে হচ্ছে এই আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। এই যে আলুগুলো তুলে নিচ্ছি। এই যে এক বাটি পেঁয়াজ পুরো হয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এবারে একটু চিনি দেবো, চিনি দিয়ে দিই। চিনিটা দিলে কালার আসবে তরকারিতে, খুব সুন্দর কালার। আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে এনেছিলাম, এটা দিয়ে দেবো।
এইদিকে।
এবার একটু হলুদ দিয়ে দাও। এটা আমাদের গাছের হলুদ, আমার শ্বশুর চাষ করে। হুম, এই যে সেই লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু বেশি করে জল দিয়ে আর পেস্ট করেছিলাম, এইটা দিয়ে দেবো। কত সুন্দর লাল লাল হয়েছে। এবার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তেলটা ছেড়ে দিয়েছে। এইবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলুগুলো। এবার একটু কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করেই দেবো, খুব বেশি খুব বেশি বাটা লঙ্কার তরকারি পুরো। আমার তো শিল নেই, তাই ওই মিক্সিতে বেটে নিয়েছি সব। তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে। জলটা বেশি দেওয়া আসো। মাছগুলো দিয়ে ঢাকা দেবো। মাছগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগবে তো, সিদ্ধ করলে ভালো হবে। সে একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে একটু খুলে দেখবো কি হলো। দেখি জল কতটা আছে, ঝোল মরেছে। এটা বক বক করে করছে, বক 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 বক। হুম, দেখো কত সুন্দর কালার এসেছে। এবার একটু জিরে দিয়ে দিই, জিরে আর ধনিয়া গুঁড়ো একসঙ্গে। আমি এই জিরে আর ধনিয়াকে রোদে দিই, রোদে দিয়ে আর একসঙ্গে জিরে আর ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে ওই মিক্সিতে গুঁড়ো করে আর রেখে দিই। খুব সুন্দর সেন্ট হয়, আর বাড়িতে গুঁড়ো করলে এর একটা সেন্ট আলাদা, খুব ভালো হয়ে গেছে তরকারিটা। এইবারে আমি একটা গামলা এনে নিই, বাড়িতে গামলাটা আনা হয়নি। এই জিরে, এইটা হচ্ছে গরম মশলা, গরম মশলা এই যে ভালো, আট টাকা পাতা নেয় এই গরম মশলাটা, আমরা এইটাই ব্যবহার করি। তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেবো বন্ধুরা। এই যে কত সুন্দর লাল লাল ঝোল।
তার হাত। ওয়াও।
চলো এবার বাড়ি নিয়ে চলে যাচ্ছি। ওই পুকুর ধার থেকে রান্না করে এবার বাড়ি নিয়ে যাচ্ছি। এই যে বাড়িতে চলে আসলাম, ব্যাস টাটা।